কতটা উঁচু। চলে এসেছি এখন কিন্তু mayapur নবদ্বীপ ইস্কনের ভিতরে। এখানে কিন্তু 24 ঘন্টাই হরিনাম হতে থাকে। তরকারি চলে এসেছে হাতের ওপর। সাইডে আছে অনেক বসার জায়গা, একসঙ্গে কিন্তু অনেক লোক বসে খেতে পারে। এখন গদা ভবনে খাবার খাওয়ার জন্য টিকিট নিয়ে নিয়েছি। বৃষ্টির কারণে কিন্তু অনেক কম লোক এখানে এসছে আজকে। সামনে ওই জায়গাটাই হচ্ছে গেট, এন্ট্রি গেট থেকে এন্ট্রি করে এই যেই হচ্ছে সব ভবন। এদিকেই আছে পুরনো চন্দ্রোদয় মন্দির। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আজকে হচ্ছে জুন মাসের 17 তারিখ। আছি এখন আমি আমাদের কাছের রেলওয়ে স্টেশন মাঝের গ্রামে। বেশ কিছুদিন পরে কিন্তু আমি মাঝের গ্রাম স্টেশন থেকে ইন্ট্রো করছি। আর আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে যাচ্ছি আমি কৃষ্ণনগর mayapur নবদ্বীপ ইস্কন মন্দিরে। এখন ঘড়িতে সময় 8:30, 8:46-এর ট্রেন আছে মাঝেরগ্রাম রেলওয়ে স্টেশন থেকে লালগোলা যাওয়ার। সেই লালগোলা যাওয়ার ট্রেন করেই আজকে যাব আমি কৃষ্ণনগর। তোমরা যারা যারা এই কৃষ্ণনগর mayapur নবদ্বীপ ইস্কন মন্দিরে যেতে চাও, তারা যদি শিয়ালদা থেকে যাও তাহলে কিন্তু শিয়ালদা থেকে অনেক লোকাল ট্রেন, এছাড়া এক্সপ্রেস ট্রেনও চলে এই কৃষ্ণনগর যাওয়ার। তোমরা যে কোনো ট্রেনে করে যেতে পারো কৃষ্ণনগর। আর যদি তোমরা হাওড়া থেকে যাও, হাওড়া থেকে কিন্তু কাটোয়া লোকাল করে তোমরা যেতে পারো নবদ্বীপ। সেইখান থেকেই তোমরা খুব সহজেই চলে যেতে পারো এই mayapur নবদ্বীপ ইস্কন মন্দিরে। আজকের দিনটা কিন্তু বেশ দারুণ। সকালেই বৃষ্টি হচ্ছিল, এখন পুরো মেঘলা মেঘলা ওয়েদার আছে, রোদ নেই, বেশ ঠান্ডা ঠান্ডায় আমরা চলে যেতে পারবো আজকে কৃষ্ণনগর। আজকে কিন্তু গিয়ে আবার বিকেলবেলায় আমি বাড়ি ফেরত চলে আসবো। যারা ওয়ান ডে ট্যুর করতে চাও তাহলে আজকের এই ভিডিওটা দেখতে পারো। চলে এসছে আমাদের ট্রেন। চলে এসেছি রানাঘাট রেলওয়ে স্টেশন। এই ট্রেনে করেই এসেছি মাঝেরগ্রাম থেকে। এই ট্রেনে কিন্তু সরাসরি চলে যাবে লালগোলা।
এটা কেউ কথা বলতে যাচ্ছে না, লজ্জা পাচ্ছে।
তা তুমি বলো কিছু।
এখন আরো ভালো হোক সামনের দিনে তোর ইউটিউবার তো, হ্যাঁ, তোর ইউটিউবের ক্ষেত্রে আরো বড় হ, এটা আমরা আশা রাখি। হ্যাঁ, তোর আরো ফলোয়ার হোক, তোর ইয়েটা আমাদেরকে জানাস, আমরা তোর সাথে থাকবো।
হ্যাঁ, চলে এসেছি কৃষ্ণনগর টোটো স্ট্যান্ডে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই কিন্তু পাবে টোটো স্ট্যান্ড। এখান থেকে আমাদের যেতে হবে হুলোর ঘাট নামে একটা ঘাট আছে, সেই ঘাটে। টোটোতে করে গেলে ভাড়া 70 থেকে 75 টাকা। যদি তোমরা অটোতে যাও তাহলে ভাড়া 30 থেকে 35 টাকায় হয়ে যাবে। এইদিকেই হচ্ছে অটো স্ট্যান্ড, সব গাড়ি পাস করছে এখন। এখানে আসলেই দেখতে পারবে এই যে এই পাশে সব অটো দাঁড়িয়ে থাকবে। দেখো হুলোর ঘাট, এই যে হচ্ছে অটো স্ট্যান্ড, আর এইদিকেই হচ্ছে হুলোর ঘাট। কৃষ্ণনগর অটো স্ট্যান্ড থেকে এই হুলোর ঘাট পর্যন্ত আসতে অটো ভাড়া নেয় হচ্ছে 30 টাকা করে। এটাই হচ্ছে হুলোর ঘাট, এখান থেকেই টিকিট নিতে হবে।
কটা?
একটা এই পার থেকে ওই পারে যেতে টিকিট মূল্য হচ্ছে 3 টাকা করে। স্লিপ এখন। বন্ধুরা এই যেই হচ্ছে ঘাট, আর এইদিকে কিন্তু এই যে বাস দাঁড়িয়ে থাকবে। বোটে করে ওই পাশ থেকে এই পাশে আসতে 1 মিনিটও সময় লাগে না, উঠতে আর নামতেই যা সময় লাগে। আর সামনেই কিন্তু অনেক টোটো দাঁড়িয়ে থাকবে। বাস ভাড়া নেবে 10 টাকা, এছাড়া টোটো ভাড়াও কিন্তু 10 টাকা। অনেক সময় কি হয়, এখান থেকে অনেক টোটো ইস্কন মন্দিরের সামনের দিকে যায়, তো তখন গেলে অনেকে উঠতে বলে 5 টাকা করে ভাড়া নেয়। এছাড়া এখান থেকে হেঁটে কিন্তু 10 মিনিট মতন সময় লাগবে। বৃষ্টি পড়া শুরু করেছে, ছাতাটা নিয়ে নিই। বৃষ্টি মোটামুটি ভালোই পড়ছে, ছাতা নিয়ে নিয়েছি। এখন এখান থেকে সোজা যাব ইস্কন মন্দিরের সামনের। তোমরা চাইলে কিন্তু ট্রেন ছাড়া বাসে করেও আসতে পারো এই ইস্কন মন্দিরের কাছে। যদি তোমরা বাসের ভিডিও চাও তাহলে কমেন্ট করো, অবশ্যই আমি বাসের ভিডিও করে দেবো কি কলকাতা থেকে তোমরা কিভাবে আসবে এই mayapur নবদ্বীপ ইস্কন মন্দিরে। সামনেই দেখা যাচ্ছে সেই mayapur নবদ্বীপ ইস্কন মন্দির। আজকে পুরো দুপুরটা এখানে কাটিয়ে বিকেলে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এইখানে এখন গিয়ে মহাপ্রসাদের জন্য কুপন যেটা হয় সেই কুপন নেব আর ইস্কন মন্দিরের চারিপাশটা ঘুরবো। সামনেই দেখা যাচ্ছে ইস্কন মন্দির। আকাশ পুরো মেঘে কালো হয়ে আছে, বৃষ্টি পড়ছে। ইস্কন মন্দিরকে কতটাই না সুন্দর লাগছে দেখো।
সামনে ওই জায়গাটাই হচ্ছে গেট। গেট দিয়ে এখন ভেতরে গিয়ে প্রথমেই নেব খাবারের জন্য, মহাপ্রসাদের জন্য কুপন। বন্ধুরা এখন চলে এসেছি mayapur নবদ্বীপ ইস্কন মন্দিরের একদম সামনের গেটে। এটাই হচ্ছে 1 নম্বর গেট। এখন এইখান থেকেই যাব ভেতরে। দেখো বন্ধুরা কতটা উঁচু, চলে এসেছি এখন কিন্তু ইসকন মন্দিরের ভেতরে। বৃষ্টিতে সব জায়গায় ভিজে ভিজে ভাব, আর বৃষ্টির কারণে কিন্তু অনেক কম লোক এইখানে এসছে আজকে। এদিকেই আছে পুরনো চন্দ্রোদয় মন্দির, আর এই যেই হচ্ছে নতুন চন্দ্রোদয় মন্দির। বৃষ্টি এখন আবার পড়া শুরু করেছে। এখন আমরা গিয়ে গদা ভবনে খাবারের জন্য ৮০ টাকার কুপনটা নেব। এখানে কিন্তু বেশ কিছু ভবন আছে যেখানে তোমরা খাবার খেতে পারো চাইলে। এই দেখো এন্ট্রি গেট থেকে এন্ট্রি করে এই যেই হচ্ছে সব ভবন। এই কর্নারটা হচ্ছে গদা ভবন, আরও অন্য সব ভবনের এই যে কুটির। এইখান থেকে আমরা এখন ৮০ টাকার কুপনটা নিয়ে নেব। এই দেখো খাবারে কী কী দেওয়া হবে ৮০ টাকার কুপনে সেটা লেখা আছে। এই সাইডে ৫০ টাকার কুপনও কিন্তু আছে। এখন গদা ভবনে খাবার খাওয়ার জন্য টিকিট নিয়ে নিয়েছি। এই যেই হচ্ছে টিকিট। টিকিট নিয়েছে ৮০ টাকা করে। সময় আছে ১টা থেকে ২:৩০ পর্যন্ত এখানে খাবার দেওয়া হবে। আমরা সেই সময় গিয়ে খেয়ে আসবো। এখন সময় ১১টা মতন, এখনও ২ ঘন্টা সময় আছে। অঝরে কিন্তু এখন বৃষ্টি চালু হয়ে গেছে। দেখো খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। সবাই গিয়েছে কোনো ছায়ালা জায়গায়, মানে যেখানে বৃষ্টিতে না ভিজবে। বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছ নতুন চন্দ্রোদয় মন্দির, এই সাইডেই আছে পুরনো চন্দ্রোদয় মন্দির। এখন যাব পুরনো চন্দ্রোদয় মন্দিরের ভেতরে। এই সাইডে দেখো বোর্ড আছে, বিনামূল্যে শ্রীল প্রভুদেবের পুষ্প সমাধি মন্দির দর্শন করুন। এইদিকে গিয়ে আমাদের সামনেই ওই জায়গায় ফোন, এছাড়া ব্যাগ এইসব জমা করে ভেতরে যেতে হবে। ব্যাগ এইসব জমা রাখার জন্য কিন্তু কিছু টাকা নেওয়া হয়, সেটা আমি গিয়ে আসার সময় বলছি। এখন যাব মন্দিরের ভেতরে, তো চলো যাওয়া যাক। ফোন আর ক্যামেরা রাখার জন্য আমাদের কাছ থেকে ১০ টাকা নিল, তারপরে আমরা উপরে যেতে পারলাম। ফোন ক্যামেরা এইসব জমা রেখে যেতে হবে। ব্যাগটা তোমরা তোমাদের সঙ্গেই নিয়ে যেতে পারো। এটাই হচ্ছে বিল। দেখো পুরো জলে এখন ভরাট হয়ে গেছে। এখন সময় ১২টা ৮। একটার সময় গদা ভবনে খাবার খেতে যাব। মাঝখান থেকেই চলে যাই। আরে কতটা জল! এই সাইড থেকেই mayapur মন্দিরটা খুব ভালোভাবে দেখতে পারবে। দেখো বন্ধুরা কি দারুণ লাগছে। এই যেই হচ্ছে নতুন চন্দ্রোদয় মন্দির। আর এইখান থেকে তোমরা চাইলে কিন্তু টিকিট নিয়ে তারপরে এই নতুন চন্দ্রোদয় মন্দিরটা দেখতে পারো উপরে গিয়ে।
এই সাইডটাই আছে গদা ভবন। আর এই যে হচ্ছে সব পার্কিং প্লেস, দেখো সব গাড়ি তোমরা এখানে এনে রাখতে পারবে। এটাই হচ্ছে গদা ভবন, চাইলে তোমরা এখানে রুমও নিতে পারো। এটাই হচ্ছে গদা ভবন, ওপরে তোমরা চাইলে রুম নিতে পারো, আর নিচেই কিন্তু খাবার দেওয়া হয়। এখন যাচ্ছি গদা ভবনের যেখানে খাবার দেওয়া হবে সেই জায়গায়। সামনেই ব্যাগ রেখে জুতো রেখে আমাদের যেতে হবে খাবার খেতে। একটার সময় খাবার দেওয়ার টাইম আছে, এখন সময় 12টা 12:30 মতন বাজে। আর এইখানেই কিন্তু জুতো এইসব রেখে লাইন দাঁড়িয়ে আমাদের যেতে হবে ভেতরে। এখনও যেহেতু সময় হয়নি তাও আমি আগে আগেই চলে এসেছি। এইখানেই জুতো রেখে যেতে হবে সামনের লাইনে। এখন ভেতরের দিকে যাচ্ছি। এই যেই হচ্ছে খাওয়ার জায়গা, এই সাইডে আছে চেয়ার টেবিল, চাইলে চেয়ার টেবিলেও খেতে পারো, এছাড়া এখানে মাটিতে বসেও খেতে পারো। এই সাইডে আছে অনেক বসার জায়গা, একসঙ্গে কিন্তু অনেক লোক বসে খেতে পারে। এছাড়া ওই সাইডে আছে চেয়ার টেবিল, চাইলে তোমরা চেয়ার টেবিলে বসেও খেতে পারো, একদম কর্নারটাই। এখান থেকেই প্লেট নিয়ে এগিয়ে যেতে হবে, সামনের থেকে সব খাবার প্লেটেই দেওয়া হবে। তরকারি চলে এসেছে হাতের ওপর, হাত খুবই গরম এখন, সব কিছুই হাত পুড়ে যাচ্ছে। এইখান থেকেই জল নিয়ে তোমাদের নিচে বসতে হবে। দেখো এখানে গ্লাসে এমনভাবে জল রাখা থাকবে, প্লেটটা রেখে আসি তারপরেই নিয়ে যাব। খুবই হচ্ছে গরম, জলটা নিয়ে আসি। এই দেখো এই পাশেই কিন্তু চেয়ার টেবিল আছে, চাইলে তোমরা চেয়ার টেবিলে গিয়েও খেতে পারো। এছাড়া এখানে অনেক বসার জায়গা আছে। এই যেই হচ্ছে সে 80 টাকার মহাপ্রসাদ, দেখো কী কী আছে, ডাল আছে, আর এই একটা সবজি পনির আলু দিয়ে, আর এই একটা অন্য কিসের সবজি, এটার নাম আমার সঠিক জানা নেই। রুটি আছে, পায়েস আছে, আর এই একটা চপ, রাইস আছে। তোমাদের যদি আরও রাইস লাগে তাহলে কিন্তু তোমরা আবারও চাইলে নিতে পারো। এখন খেয়ে তোমাদের টেস্টটা বলছি, তোমরা সকলেই জানো এখানে প্রসাদে কেমন টেস্ট হয়। তোমরা যদি রাইস বা যে কোনো কিছু আরেকবার নিতে চাও তাহলে নিতে পারো। দারুণ খেতে কিন্তু। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তোমরা যদি রাইস নিতে চাও তাহলে এখান থেকেই কিন্তু রাইস আবার নিতে পারো। এই দেখো সামনেই রাইস থাকবে, চাইলে এখান থেকে তোমরা আবার নিতে পারো। খাওয়ার পরে কিন্তু প্লেট তোমাদের নিজেদের গিয়েই ফেলে আসতে হবে, এই জায়গায় ফেলতে হবে। আর এটা এইখানে প্লেটে এই ফার্স্ট।
তারপরে এখান থেকে হচ্ছে এক্সিট। এই যে কাউরি খাওয়া কমপ্লিট হয়নি, আমি প্রথম খেয়ে তারপরে বেরাচ্ছি। এখন সামনের ঘর থেকে জমা দেওয়া চটিটা ফেরত নিয়ে চলে যাবো আবার অন্যদিকে। তো যেমন গদা ভবনে তোমরা রুম বুক করতে পারো, এইখানেও কিন্তু তোমরা চাইলে রুম বুক করতে পারো। এখন পাশের কিছু জায়গা ঘুরে তারপরে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। চলো কিছু জায়গা সাইডের ঘুরবো। সামনেই হচ্ছে পার্কিং প্লেস, এখানে তোমরা চাইলে পার্কিং করতে পারো। আজকের দিনটা কিন্তু দারুণ ছিল, বেশ ঠান্ডা ঠান্ডাই ঘুরেছি, কিন্তু এখন আবার গরম লাগতে শুরু করেছে। আকাশে এখনও মেঘ আছে, তাও গরম লাগছে। স্পিড দেখো, 20-র ওপরে চালানো যাবে না যে কোনো গাড়ি। এখানে চাইলে তোমরা বাস, এছাড়া স্কুটি, বাইক, চার চাকা যে কোনো গাড়ি পার্কিং করতে পারো। আর এই সাইডেই হচ্ছে বসার জায়গা, এখান থেকে কিন্তু মায়াপুরের ভিউটা খুব সুন্দর দেখায়। জায়গায় সাইডেই আছে মাঠ, এখানে চাইলে তোমরা কিন্তু মাঠে বসতে পারো। এখন ভিজে গেছে সেই জন্য কেউ বসে নেই, এই সব সাইডে বসার জায়গা বানানো আছে, সেই জায়গায় বসে আছে, না হলে অনেকেই কিন্তু মাঠেও বসে থাকে। বন্ধুরা এখন এখান থেকেই চলে যাব একদম মন্দিরের সামনের অংশে। বেশ ঘাসগুলো দেখো কত সমান করে কাটা, আর রাস্তাটা দেখো কতটা সুন্দর লাগছে। এদিকে আছে শৌচালয়, তোমরা চাইলে এখানে টয়লেট বাথরুম ইউজ করতে পারো। এখন যাচ্ছি একদম মেইন গেটের সামনে। আমরা যেমন ৮০ টাকার কুপন নিয়ে খাবার খেলাম, তোমরা চাইলে কিন্তু ফ্রিতেও খেতে পারো। অন্নদান কমপ্লেক্স বলে একটা জায়গা আছে, যেখানে তোমরা চাইলে বিনামূল্যেই খাবার খেতে পারো। এদিকেই হচ্ছে এন্ট্রি গেট ও এক্সিট গেট। সামনেই কিন্তু 24 ঘন্টাই হরিনাম হতে থাকে। এখানে কিন্তু 24 ঘন্টাই হরিনাম হতে থাকে। সামনে দেখো কতটা উঁচু কিন্তু এই মন্দিরটা। আর এইদিকেই আছে সব এই যে ভবনের খাবারের কুপনের সব এই যে জায়গা, এখান থেকে তোমরা গদা ভবন এছাড়া অন্য সব ভবনের কিন্তু টোকেন নিতে পারো। বন্ধুরা এখন বাইরে চলে এসেছি। এই বাইরে বেরিয়েই দেখবে ঘাটে যাওয়ার জন্য অনেক টোটো থাকবে, চাইলে তোমরা টোটোতে করে ঘাটে যেতে পারো। এছাড়া হেঁটে কিন্তু 7 থেকে 10 মিনিটের দূরত্বে তোমরা চাইলে হেঁটেও যেতে পারো। টোটো কিন্তু এখানেই দাঁড়িয়ে থাকবে, এই সব যাবে ঘাটে। এখন এইখান থেকেই রাস্তার পাশ থেকেই চলে যাব ঘাটে, ঘাটের থেকে ওই পারে গিয়ে অটো ধরে চলে যাব কৃষ্ণনগর, কৃষ্ণনগরের থেকেই চলে যাব বাড়ি। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।